<laughs> ভাই, আগে একটু হাইসা নেই, পরে আমি বলি আমি কেন হাসতেছি। মানে এই জিনিসটাও দেখার বাকি ছিল, মানে কখনো ভাবি নাই, কখনো ভাবি নাই যে এরকম জিনিসও চোখের সামনে আসবে আর এরকম জিনিসও দেখতে হবে। ভাই, জীবনে তো কত ধরনের মিছিল দেখছেন, কত ধরনের প্রতিবাদ মিছিল দেখছেন, তাই না? তো আমি আজকে ফোন চাপতে চাপতে হঠাৎ করে একটা ভিডিও চোখের সামনে চলে আসলো। ভিডিওতে দেখলাম যে মানে শয়ে শয়ে মানুষ, হাজার বলবো না, কারণ ভিডিওতে তো এত মানুষ দেখা যায় না, তো শয়ে শয়ে মানুষ দেখলাম যে মিছিল করতেছে। তো প্রথম ভাবলাম যে মিছিলটা কিসের জন্য দেখি, তারপরে দেখি মিছিলের মধ্যে বলতাছে যে বিড়ির দাম বাড়লো কেন, বিড়ির দাম বাড়লো কেন? <laughs> মানে এটা বলতাছে বিড়ির দামটা বাড়ছে কেন ভাই? মানে তোরা যে নিজেরা রাস্তায় নামছস, তোরা নিজেরা যে প্রমাণ করতেছস তোরা নেশাখোর, এটা কি তোরা বুঝতাছস রে ভাই? যে তোরা যে এই যে প্রতিবাদ মিছিলে নামলি, তো প্রতিবাদ মিছিলে নাইমা তোরা সবার সামনে কি বুঝাইতেছস যে তোরা আসলে বিড়িখোর। বিড়ির দাম বাড়লো কেন, স্টার দাম বাড়লো কেন, আরো কি কি সিগারেটের নাম বলতাছে যে স্টার নাকি 10 টাকা হয়েছে, আর কি কি সিগারেট বললো। আসলে আমি সিগারেট কখন দেখি নাই তো। আর আমার হাজব্যান্ড বাইসে গেছি, আল্লাহ বাঁচাইছে যে আমার হাজব্যান্ড চা খায় না, চা, পান, সিগারেট, বিড়ি কিছুই সে খায় না, মানে বাইসা গেছি। এরকম একজন হাজব্যান্ড পাওয়া ভাগ্যের ব্যাপার যে আমার হাজব্যান্ড কোনো মানে নেশা দ্রব্যের মধ্যে নাই। তারপর হচ্ছে আমার হাজব্যান্ড ওরকম আড্ডাও দেয় না, কোনো দোকানপাটে বসেও না, আড্ডাও দেয় না। তো সে তার কাজ নিয়ে ব্যস্ত থাকে, আর সে অফিসে সারাদিন বসে থাকে, বাইরে কিছু দেখেও না। তো হাসার বিষয় হলো এটা যে এখানে যারা নাকি গোপনে বিড়ি খাইতো, গোপনে ধূমপান করতো, তারাও তো ভাই তোরা যে এই যে কি বলবো যে তোরা যে যারা নাকি গোপনে বিড়ি সিগারেট খাইতি, তারা এখন মানে তারা এখন সামনে তোদেরকে সবাই দেখতেছে। তোরা আগে গোপনে খাইতি, এখন তোর ফ্যামিলি, তোর আত্মীয় স্বজন সবাই তো এই ভিডিওতে দেখবো। তা আমি ওইটা ভাবে হাসতেছি যে গোপনে বিড়ি খেয়েও লাভ নাই, তোরা তো মিছিলে নাইমা পড়ছস, তোরা সবাই দেখবো। তো জীবনে এটা দেখার বাকি ছিল যে বিড়ির দাম বাড়লো কেন, এই মিছিলটাও দেখতে হবে। আসলে আশ্চর্যজনক, কিছুদিন আগে দেখলাম বুয়ারা মিছিল নামাইছে, মানে এক এক সময় এক এক মিছিল নামে। ভাই, বিড়ির দাম বাড়লো কেন, এই মিছিলটা না কইরা তোরা তো আরো বলতে পারতি যে থাক বাড়ছে, এই নেশাটা ছাইরা দেই, এই নেশাটা আর করবো না। তো তোরা এটা না কইরা তোরা আরো বলস বিড়ির দাম বাড়লো কেন। ভাই, এই মিছিলটা দেখা বিশ্বাস কর ভাই, আমি হাইসা দিছি। আমি হাসছি কিনা জানি না, আমার সাথে অনেকে হাইসা দিছে। তো নিজের প্রফেশনাল যে, মানে প্রফেশনাল বিড়িখুর যারা, তারাই তো মিছিলে নামবে, তাই না? কিছু বলার নাই ভাই, এই ধরনের ভিডিও যে দেখতে হবে কখনো ভাবি নাই ভাই, এই ধরনের মিছিলও দেখতে হবে। আর কিছু পাইলো না, বিড়ির দাম বাড়লো কেন? মনে হয় না আমি হাসি থামাইতে পারবো, আমার হাসি থাক, একটু হাইসা নিই, পরে ভিডিও বানাবো মনে।